এক ভাই যে প্রশ্ন করেছেন, উনি বলেছেন যে তাদের জন্য দোয়া করা যাবে কিনা। হ্যাঁ, দোয়া করা যাবে। দোয়া এভাবেই করবেন যেভাবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। এজন্য ঢালাওভাবে সকল শিয়াকে কাফের বলার কোনো সুযোগ নেই। আমরা বলি না, সুন্নিরা বলি না, ওরা আমাদেরকে বলুক। এবং ঢালাওভাবে শিয়াদেরকে কাফের বলতে উৎসাহিতও করেননি। আমাদের দেশে এক ধরনের এক ধরনের নামধারী সুন্নি আছে, যারা মূলত শিয়াদেরই একটা প্রোডাক্ট। তারা কিন্তু দেখবেন কথায় কথায় মানুষদেরকে কাফের বলে ফেলে। এই চরিত্রটা মূলত শিয়াদের। তো ওলামায়ে কেরাম রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কাউকে কাফের বলার ক্ষেত্রে চারটি মূলনীতি অনুসরণ করেন। এটা আপনাদের সবারই জানা উচিত যে একজন মানুষকে কাফের বলার জন্য চারটি মূলনীতি ওলামায়ে কেরাম রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ অনুসরণ করে। এখন আমরা শিয়াদেরকে কাফের বলি না, শিয়ারা কাফের কি কাফের না এই ফতোয়া দেওয়ার দায়িত্ব আমাদের নেই। এতক্ষণ পর্যন্ত যা শুনলেন আপনাদের বিবেক যা বলে তাই হলো ফতোয়া। আপনাদের বিবেকেই কিন্তু একটা সিদ্ধান্ত তৈরি করেছে কি বলা উচিত। আর কাফির শব্দটা সাধারণত আমরা যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের লোক, আমরা এটা প্রয়োগ করতে চাই না, কারো ব্যাপারেই না। আমরা কোনো বিষয়ে এটা বলি যে কাজটা কুফুরি কাজ, এইটা বলি না অমুকে কাফের হয়ে গেছে। কারণ ব্যক্তিকে কাফের সাব্যস্ত করার দায় ভার এটা কিন্তু অনেক কঠিন। আমরা কাজের কথা বলি, আমরা বলি যে আমরা এই কাজটাকে ঘৃণা করি, এই অপরাধটাকে ঘৃণা করি, অপরাধীকে না। আমরা আশা করি আমাদের গোমরা এ হয়ে যাওয়া বাতিল ফেরকার লোকগুলি তো কোনো সময় হয়তো ইমানও নিয়ে আসতে পারে। সুতরাং কাফের বলার যে এই বৈশিষ্ট্য, এটাও কিন্তু শিয়াদের বৈশিষ্ট্য। আমাদের দেশে এক ধরনের এক ধরনের নামধারী সুন্নি আছে, যারা মূলত শিয়াদেরই একটা প্রোডাক্ট। তারা কিন্তু দেখবেন কথায় কথায় মানুষদেরকে কাফের বলে ফেলে। এই চরিত্রটা মূলত শিয়াদের। এরা মানুষদেরকে খুব সহজে কাফের বানিয়ে দেয়। যে কাফের বানানোর যে প্রবণতা, এটা আমাদের দেশে খুবই প্রকট আকার কিন্তু ধারণ করেছে। তো ওলামায়ে কেরাম রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কাউকে কাফের বলার ক্ষেত্রে চারটি মূলনীতি অনুসরণ করেন। এটা আপনাদের সবারই জানা উচিত যে একজন মানুষকে কাফের বলার জন্য চারটি মূলনীতি ওলামায়ে কেরাম রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ অনুসরণ করে। এক নাম্বার, কেউ কাফের হয়ে গেছে একথা বলতে হলে আপনাকে এটা প্রমাণ করতে হবে যে তার কথা, কাজ এগুলি কোরআন সুন্নাহ বিরোধী এবং কোরআন হাদিস দ্বারা কুফর হিসেবে প্রমাণিত হয়েছে। এটা আগে আপনাকে প্রমাণ করতে হবে। ধরুন কেউ অস্বীকার করে আখিরাত বলতে কিছু নাই, তাহলে তাকে আপনার কাফের বলতে কোনো অসুবিধা নেই, কারণ যেহেতু কোরআন এবং হাদিসে আখিরাতকে বিশ্বাস করাকে ফরজ করা হয়েছে, এটা ইমানের অপরিহার্য অঙ্গ। এটা যখন প্রমাণ হয়ে যাবে যে সে সরাসরি বলে আখিরাত আখিরাত এগুলো আমি বিশ্বাস করি না, তাহলে আপনি তাকে স্পষ্টভাবেই কাফের বলতে পারবেন, যেহেতু কোরআন এবং সুন্নাহর সিদ্ধান্তের সরাসরি বিপরীত সে অবস্থান নিয়েছে। দু নম্বর, কুফুরি কাজটি তার কাছে তার কাছ থেকে সন্দেহাতীতভাবে প্রমাণিত হতে হবে, অনুমান ভিত্তিক নয়। আপনি ধারণা করতেছেন, অনুমান করতেছেন, এরকম করে তার থেকে হয়তো কাজটি হয়েছে, কুফুরি কাজটি, এরকম করে কাউকে আপনি কাফের ফতোয়া দিতে পারেন না। আপনি হাতে নাতে তার কাছ থেকে এটা প্রমাণিত হইতে হবে সে কুফুরির কাজটি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নেই ওই বিষয়ে কথাবার্তা বলতে, সিদ্ধান্ত নিতে যেও না। সুতরাং ধারণা বশত, ধারণার বশবর্তী হয়ে কোনো মানুষকে কাফের ফতোয়া দেওয়া যায় না। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পুরাই নিষেধ করেছেন। রাসূল বলছেন যে ব্যক্তি অন্য ভাইকে কাফের বলল অথচ সে কাফের না, কুফুরের এই বিষয়টি তার উপরই বর্তায়। সুতরাং আহলে সুন্নাহ ওয়াল জামাতের উলামায়ে কেরাম কাফির শব্দটি প্রয়োগ করতে খুবই ভয় পান, খুবই বিবেচনার সহিত কথাটি উচ্চারণ করেন। তিন নম্বর বিষয় হলো, যাকে কাফির বলছেন তা তার কুফুরি সম্পর্কে ধারণা থাকতে হবে, অর্থাৎ বিষয়টি যে কুফুরি এ সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে, নচেত তাকে কাফের বলা যাবে না। সে জানেই না এই কাজটা কুফুরি করে ফেলেছে, এই জন্য তাকে কাফের বলা যাবে। তাকে জিজ্ঞেস করতে হবে এটা যে কুফুরি কাজ আপনি কি জানেন? যদি বলে যে হ্যাঁ জানি, তাইলেই সে কাফের। আর যদি বলে যে না ভাই এই মাসলা তো আমি জানি না, তাহলে তাকে কাফের বলার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা কাউকে কাফের বানাইতে চায় না। ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, যতক্ষণ পর্যন্ত কোনো রাসূল না পাঠাই ততক্ষণ পর্যন্ত এখানে আমি আযাবের ব্যবস্থা করি না। সুতরাং কুফুরি কোনটা কুফুরি কোনটা না, এটা না জানা একজন লোককে কাফের ফতোয়া দেওয়া যায় না। চার নম্বর উসুল ওলামা একরাম বলছেন, নির্যাতন এবং জবরদস্তির কারণে যদি কেউ কুফুরি প্রকাশ করে তার কুফুরি কুফুরি হিসেবে গণ্য হয় না। এমনভাবে তাকে আঘাত করছে, শাস্তি দিয়েছে, জেল জুলুম দিয়েছে, আপনার নির্যাতন করেছে, এই নির্যাতনের কারণে তার মুখ দিয়ে বের করে ছেড়েছে, যে কুফুরি কালাম বের করে ছেড়েছে, এটা শরিয়া পদ্ধতিতে শরীয়ত বলে যে সে কাফের হবে না, কাফের হওয়ার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মান কাফারা বিল্লাহি বাদা ঈমানিহি, দেখেন একেবারে ক্লিয়ার আয়াত, মান কাফারা বিল্লাহি বাদা ঈমানিহি, যে ঈমান আনার পর কুফরি করলো, তো ইল্লা মান উকরিহা, যাকে জোরপূর্বক ঈমান থেকে কুফরি কথা বলতে বাধ্য করলো, ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, অথচ সে অন্তরে ঈমান লালন করে, তাকে কাফের বলা যাবে না। এজন্য ঢালাওভাবে সকল শিয়াকে কাফের বলার কোনো সুযোগ নেই। আমরা বলি না, সুন্নিরা বলি না, ওরা আমাদেরকে বলুক। যদিও তাদের আকীদাটা একদম স্পষ্ট, যাদের আকীদা কুফরি তাদেরকে কাফের বলা যাবে ব্যক্তিগতভাবে, কাউকে নির্দিষ্ট করে। কিন্তু একটা ফেরকাকে সরাসরি কাফের বলে দেওয়ার পক্ষে কোনো আহলে সুন্নাহ ওয়াল জামাত কথা বলেননি এবং ঢালাওভাবে শিয়াদেরকে কাফের বলতে উৎসাহিতও করেননি। এবং আপনারা দেখবেন যে হজ যখন আসে অথবা তারা যখন উমরা করতে যায় মক্কা এবং মদিনায়, কোনো সময় শিয়াদেরকে আলাদা করে দেখা হয় না এবং তাদেরকে সেখানে তাওয়াফ এবং হজ করতে বাধা দেওয়া হয় না। তার মানে হলো অমুসলিমদের তো তাওয়াফ এবং হজ করার কোনো অনুমোদন কোরআনে নাই, শুধু ইমানদাররাই যাবে সেখানে। তো তাদেরকে কেন বাধা দেওয়া হচ্ছে না? যেহেতু তাদের কুফুরির বিষয়টি, সকলদের কুফুরির বিষয়টি নিশ্চিত করা যাচ্ছে না। মুশকিল হলো আপনি যতটুকু ছাড় দেন আপনার বিপক্ষ কিন্তু আপনাকে সেই ছাড়টা দেয় না। এসনা আশারিয়া যেই ফেরকা রয়েছে শিয়াদের, তারা এতটাই জঘন্য যে তারা এটাও বিশ্বাস করে যে সুন্নিদের জান মাল এটা শিয়াদের জন্য হালাল। কিন্তু আপনি একটা সুন্নি ফতোয়া দেখাতে পারবেন না যেখানে এটা বলা আছে শিয়াদের জানমাল সুন্নিদের জন্য হালাল। তাহলে এরা, এদের কাছে কিন্তু সুন্নিদের জানমালও নিরাপদ না। আরো আরো জঘন্য যে আকীদা পোষণ করে কিছু কিছু শিয়া, সেরা মন হেরা মনে করে শুধু শিয়ারাই হলো প্রকৃত সন্তান, মানে হালাল জাদা সন্তান, আর পৃথিবীর বাকি যা যত মানুষ আছে এরা সব জারজ সন্তান।
এটা স্বাভাবিকভাবেই কারো কানে পৌঁছলে এসে ক্ষিপ্ত হওয়াই স্বাভাবিক। এই আকীদা সুন্নিদের কেউ পোষণ করে না, সুন্নিরা ছাড় দিয়েছে। এজন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহ রাফিজিদের সম্পর্কে বলেছেন, রাফিজি হলো যারা কট্টর শিয়া। রাফিজিদের বিরুদ্ধে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আমলে যখন তারা খুব বেশি চাঙ্গা, তখন তিনি বলেছেন লা তুকাল্লিমহুম, তাদের সাথে কথা বলবে না এবং তাদের থেকে কোনো হাদিসও বর্ণনা করবে না যারা আকীদাতান শিয়া, কেননা তারা মিথ্যা বলতে অভ্যস্ত, এদের অধিকাংশই মিথ্যুক, এজন্য এদের থেকে হাদিস নেওয়া যাবে না। আরো কারণ উনি বর্ণনা করেছেন, ওহুম ইয়াশতুমুনা আসহাব রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা আল্লাহ রাসূলের সাহাবীদেরকে গালিগালাজ করে। লাইসা লাহুম নাসিবুন ফিল ইসলাম, সুতরাং ইসলামে তাদের কোনো অংশই নেই। ইমাম মালিকের এই যুগান্তকারী ফতোয়ার পরে একজন সুন্নি আলেমও তাদের পক্ষে ফতোয়া দেননি, কথা বলেননি, কিন্তু সরাসরি কেউ কাফের বলেননি, ইমাম মালিকও কাফের বলেননি। এই সহনশীল অবস্থান হলো সুন্নিদের। আর শিয়ারা সবসময় কট্টরপন্থী থাকে, অ্যাগ্রেসিভ থাকে, আক্রমণাত্মক ভূমিকা এরা থাকে। তো প্রশ্নের শেষ দিকে আমাদের এক ভাই যে প্রশ্ন করেছেন, উনি বলেছেন যে তাদের জন্য দোয়া করা যাবে কিনা। হ্যাঁ, দোয়া করা যাবে। দোয়া এভাবেই করবেন যেভাবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রাব্বানা ইন্নাকা রাউফুর রাহিম। তা শিয়া সুন্নির দোয়া না, সকল ইমানদারের জন্য দোয়া। একজন ইমানদার আরেকজন ইমানদারের জন্য দোয়া করবে। সুন্নিরা যদি ইমানদার হয় তো যারা হয় তাদের উপরে এই দোয়া যাবে, অসুবিধা কি? সুতরাং এইভাবে আকীদার এত বড় একটা পার্থক্য থাকার পরে সুন্নিদের শিয়াদের সাথে মিলিত হয়ে যাওয়ার কোনো সুযোগ আর থাকে না, কারণ এগুলি একটা দুটা বিষয় নয়, শত শত বিষয়। কোন কোন শিয়াদের আকীদার বই পড়লে আপনি এতটাই অবাক হবেন যে এখানে ঈমান থাকার কোনো সুযোগই নেই। আবার কিছু কিছু মোটামুটি ভালো আছে, যেমন জায়েদিয়া ফেরকার লোকেরা অনেকটাই ভালো, তারা আকীদাতান ইমাম জায়েদের অনুসরণ করে আর ফেকার দিক থেকে ইমাম আবু হানিফার অনুসরণ করে আছেন, অনেকেই আছেন। এজন্য ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন গড়ে কেউ কাফের শব্দটি ব্যবহার করেন নাই। আমরাও ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের অনুসরণ করব। যেহেতু কুফরি বলার চারটি মূলনীতি রয়েছে, এই মূলনীতিতে না পড়লে কাউকে কাফের বলা যায় না। সেজন্য ওনারা যেমন সংযত আছেন, আমরাও এরকম সংযত থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুক, আমিন।